আর জি কর কাণ্ডে বড় ভিলেন সঞ্জয় রায়। কে এই গুণধর ব্যক্তি? আরজিকরে কি করতেন তিনি? এই ব্যক্তির কুকীর্তির কথা শুনলে ছি ছি করবেন, পায়ের রক্ত মাথায় উঠে যাবে। দেখুন স্বনামধন্য ব্যক্তির কীর্তি। অগ্নিগর্ভ হয়ে উঠেছে আমাদের বাংলা, রীতিমতো ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। শুধু রাজ্য কিংবা দেশ নয়, গোটা বিশ্ব এখন প্রতিবাদে নেমেছে। প্রতিবাদে সেটা নিশ্চয়ই আপনাকে আলাদা করে বলে দিতে হবে না। আরজিকরের মতো বাংলার শ্রেষ্ঠ মেডিকেল কলেজ এরকম একটা খুন ধর্ষণ করলো, সেই 8ই অগস্টের রাতে নরখাদকগুলো পৈশাচিকভাবে খুব লেখায় তিলোত্তমার দেহ, শরীরটাকে পুরো নিংড়ে মুচড়ে শেষ করে দেয়। আর এই নারকীয় কাণ্ডের তদন্ত করতে গিয়ে উঠে আসে সঞ্জয় রায়ের নাম। এই ব্যক্তির কারণে আজও মেয়েটির এমন নির্মম পরিহাস। এখন গোটা বাংলা জানতে চায় এই স্বনামধন্য গুণধর ব্যক্তির আসল পরিচয় কি, ঠিক কোন কোন অপকর্মের সাথে জড়িত এই নামি দামি লোকটি। আজকের এই প্রতিবেদনে সোজাসুজি বাংলায় তুলে ধরব এই ব্যক্তির আদ্যপান্ত। ইতিমধ্যেই আর জি কর কাণ্ডে ধৃত সঞ্জয় রায় এখন পুলিশের হেফাজতে। আর পুলিশের হেফাজতে থাকাকালীন উঠে এসেছে তার নামে একের পর এক কীর্তি। এই কীর্তিগুলো কি কি দেখুন। তথ্য সূত্রে জানা গিয়েছে, বাংলার ভিলেন সঞ্জয় হাসপাতালের কেউ ছিলেন না, কিন্তু তবুও আর জি কর মেডিকেলের জরুরি বিভাগ থেকে চারতলায় সর্বত্র তার অবাধ যাতায়াত ছিল। অনেকেই দাবি করছেন একজন বহিরাগত হয়েও এমন যাতায়াতের পেছনে দায়ী করছে কর্তৃপক্ষকে। 2, আরজিকরের দালাল চক্রের সাথে জড়িত ছিল এই গুণধর ব্যক্তি, আর এই বিষয়ে অভিযোগ তুলতে দেখা যায় পড়ুয়াদের একাংশকে। 3, তবে এগুলো তো সাধারণ বিষয়। এখন যে কীর্তির কথা আরো বলবো তা শুনলে আরো অবাক হয়ে যাবেন। সিবিআই তদন্ত করতে গিয়ে উঠে আসে, যেদিন ওই মহিলা চিকিৎসকের সঙ্গে ঘটনাটি ঘটে সেদিন এক মহিলাকে ভিডিও কল করে আর তার সাথে নোংরা থেকে নোংরাতর ব্যবহার করেন ওই ব্যক্তি। ভিডিও কলের মাধ্যমে জামা কাপড় খুলে দেখাতে বাধ্য করে। বুঝতে পারছেন সেই ব্যক্তি ঠিক কতটা ধুরন্ধর। সে সাথে জানা যায় এই ব্যক্তি নীল কর্মকাণ্ডেও আসক্ত। তার মোবাইলে অসংখ্য নীল ছবি পাওয়া গিয়েছে। শুধু তাই নয়, একই সাথে বিভিন্ন রকম নেশা করতেন। সারা দিন রাত গলা অব্দি নেশায় ডুব থাকত। এমনকি বৈবাহিক জীবনেও চরম অবস্থা ছিল। বধূ নির্যাতনের মতো অভিযোগ রয়েছে তার নামে। স্ত্রীর ক্যান্সার ধরা পড়ার পর চিকিৎসা না করিয়ে অকথ্য নির্যাতন করেছেন। এমনকি এই এত সদ্গুণবান ব্যক্তি একটি নয়, দুটি নয়, গুনে গুনে 5টি বিয়ে করেছিলেন অভিযুক্ত। শুধু একাধিক বিয়ে নয়, একাধিক নারীর সঙ্গেও আসক্তি ছিল তার। এখানে শেষ নয়, পেশেন্ট পার্টির লোকেদের উত্ত্যক্ত করতেও থামেনি। তবে সঞ্জয় টার্গেটের শুধু ছিল মেয়েরা। তথ্য সূত্রে জানা গিয়েছে, 3 মাস আগে এক গৃহবধূ আরজি করে সন্তানের চিকিৎসার জন্য এসেছিল। সে সময় সঞ্জয় নিজে থেকে সখ্যতা করতে চায়। নানা অছিলায় প্রেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে গৃহবধূকে ভয় দেখাতো এবং উত্ত্যক্ত করতে থাকে। নয়, এমনকি কাশীপুরের এক তরুণীকে বিভিন্নভাবে ফোন করে জ্বালাতন করতেন এই সঞ্জয়। যত সময় গড়াচ্ছে ততই তার কীর্তিকলাপ ফাঁস হচ্ছে। এই উত্তম ব্যক্তির ঠিক আর কত রকম কাজের সঙ্গে জড়িত তার সময় বলবে, কিন্তু এই মুহূর্তে সকলের নজর কাদম্বিনীর বিচারের দিকে।